আসসালামু আলাইকুম। আজ সোমবার দশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী সবজি হাটে। আজ পাইকারি বাজারে কোন সবজি কি দামে বিক্রি হচ্ছে আমরা জানবো। আসসালামু আলাইকুম। কত করে বিক্রি হচ্ছে লাল শাক কাকা? আট টাকা আটি।
সব এক জায়গায়।
পাইকারি বাজারে লাল শাক আট টাকা আটি বিক্রি হচ্ছে। পাতাকপি কার? কত করে পাতাকপি? ছয় টাকা চাচ্ছেন দাম? ছয় টাকা পিস। ও, ছয় টাকা পিস বলছে তাই তো? ও আচ্ছা। টমেটো কত করে ভাই? চাচা টমেটো কত করে?
একশো টাকা ক্যারেট।
ভাই আমার কাছে নিয়ে আমি
একশো টাকা ক্যারেট চাচ্ছেন, দাম হয়েছে? পঞ্চাশ টাকা ক্যারেট দাম হচ্ছে। ভাই কি অবস্থা টমেটোর বলেন?
ভাই আর বললেন না, এই যা বল, মানে যে ক্ষেত করছি এ ক্ষেতের মানে আর কিছু বলার নেই।
আচ্ছা
মানে এই যে এই যে বলছে একশো টাকা ষাট টাকা ক্যারেট বলছে, এই বেচে কি লাভ?
আচ্ছা,
এ তোলার দাম হয় না। এই যে যে এত টাকা খরচ করে যে করেছি, এ কিভাবে বেচবে?
খরচের টাকা উঠছে না, ঘাটতি হয়ে যাচ্ছেন,
খরচের টাকাই উঠছে না। এই যে ভ্যান ভাড়া, ভ্যান ভাড়া, এই যে এই সব কিছু থাকছে না, একেবারে কিছু থাকছে না।
কিচ্ছু থাকছে না। আপনার এগুলা কি দাম হয়েছে?
দাম হয়েছে দুটো টাকা নিয়ে চারটে নিয়ে আসলাম, তা দুটো বেচেছি পাঁচ টাকা কেজি বেচেছি।
পাঁচ টাকা কেজি টমেটো তো খুব মাশাল্লাহ, খুব ভালো টমেটো।
জি, পাঁচ টাকা কেজি বেচেছি। এখন কি করবো বলেন?
এটা কি দেশিটা?
হ্যাঁ না দেশি নাই, লেগে হাইব্রিডের জাতি।
হাইব্রিড। পাঁচ টাকা কেজি আপনি বিক্রি করেছেন।
পাঁচ টাকা কেজি দুটো বেচেছি আর দুটো আছে।
কত করে বলছেন?
একশো কুড়ি টাকা,
এই মিস্ত্রি কত ভাই?
হ্যাঁ
মিস্ত্রি কত?
একশো কুড়ি টাকা দিয়েছে।
ভাই, মেসি তো পনেরো টাকা বলছে।
পনেরো টাকা কেজি।
হুম,
আরে হাতের এগুলা
হাতের এগুলো পঞ্চাশ চাচ্ছি,
পঞ্চাশ চাচ্ছেন, দাম হয়েছে
দাম ওই চল্লিশ টাকা হচ্ছে।
চল্লিশ। এই বেটা মিস্ত্রি কত করে?
বাইশ টাকা চাচ্ছি,
বাইশ টাকা দাম হয়েছে,
পনেরো টাকা।
পনেরো টাকা কেজি।
দাম করছে এইটা
চাচা খবর কি গো? কত করে? কত?
ও দশ টাকা বারো টাকা।
দশ টাকা বারো টাকা বলছে। আপনার এটা দাম হয়েছে? ও আচ্ছা। চাচা লাল শাক কত দাম দিলেন?
বাবা সাত টাকা দিয়েছি,
সাত টাকা আটি।
দিবা না?
কচুরলতি কত ভাই? পঞ্চাশ টাকা জোড়া, আটি পঁচিশ টাকা। দাম হয়েছে? দাম এখনো হয়নি।
দাম কিভাবে হবে? চারশো গ্রামের আটি যাচ্ছে আসছে চল্লিশ টাকা।
ও দাম বেশি যাচ্ছে তাই তো? ও
হ্যাঁ, সব লোকের তো সব বেচা হয়ে গেছে, তার দাম বেড়েই দিয়েছে।
ও মাল ভালো তাই তো?
চারশো গ্রামের আটি দাম চাচ্ছে চল্লিশ টাকা। মাল একদম বাজে মাল, তার শর্ট মাল না। ওই দেখো, ওইটা কত সুন্দর শার্ট মাল দেখা যাচ্ছে, ওইটা পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়েছে।
ওইটা কত বিক্রি হলো? পঞ্চাশ টাকা কেজি।
কেজি পাঁচশো গ্রাম বিক্রি হয়েছে মনে করেন আপনার পঁচিশ টাকা, আর ও চারশো গ্রাম চাচ্ছে মনে করেন চল্লিশ টাকা।
ও হ্যাঁ ভাই, ধনিয়া পাতার কি অবস্থা আজকে? কত? মানে কাস্টমার নেই। চাচা কলা কত গো?
কলা পাঁচশো টাকা কইছি।
আপনি পাঁচশো বলেছেন অলরেডি। তিন তিন কাঁদি। হ্যাঁ পাঁচশো। আপনি কত যাচ্ছেন? আটশো। দেন একটা মিল করে নিয়ে নেন। কলা চেহারা ভালো না তো, কলা তো ফ্রেশ না।